বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা সাহিত্য নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে একটি কবিতা। বিশেষত যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে এবং দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। আজকের আলোচনার বিষয় কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতাটি নাম শুনে নেই এরকম শিক্ষিত লোক পাওয়া খুবই কঠিন, কারণ বাংলা সাহিত্যের মধ্যে এই কবিতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবদান রেখেছে। এই কবিতাটির লেখক হলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আমরা কিছু কথা বলবো। মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল যশোর জেলায়। তিনি অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করতেন এবং বাংলা সাহিত্যকে তিনি তেমন একটা পছন্দ করতেন না। তিনি ইংরেজি সাহিত্যকে আপন করে নিয়েছিলেন। এমনকি তিনি ইংরেজিতে কতগুলি বইও লিখেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য বই হলো ক্যাপটিভ লেডি। ক্যাপটিভ লেডি বইটা লিখে তিনি অত্যন্ত সমাদর লাভ করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় তার এই বইটা ইংরেজি সাহিত্যের মধ্যে তেমন একটা জোরালো ভূমিকা রাখতে পারেনি। তার আরেকটা বিশেষত্ব ছিল, তিনি খ্রিস্ট ধর্মকে পছন্দ করতেন বেশি, এই জন্য তিনি খ্রিস্টান হয়েছিলেন। আর তার নামের পূর্বে মধুসূদনের পূর্বে মাইকেল শব্দটি যোগ হয়েছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছ মাইকেল মধুসূদন দত্তের পরিচয়ের পরিধিটা। তিনি বিখ্যাত মহাকাব্য লিখেছিলেন, সেটা হলো মেঘনাদ বধ কাব্য। প্রহসনমূলক বই লিখেছিলেন, একে বলে সভ্যতা, ক্রুশালকের গারেরও, এইরকম বিভিন্ন রকমের প্রতিভা তার ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে তার দৈন্যদশা জীবন ছিল শেষ অংশে, এমনকি চিকিৎসা করার মতো পয়সাও তার ছিল না। যিনি ফ্রান্স থেকে কাপড় ইস্ত্রি করে বাংলাদেশে আনতেন এবং পরতেন, তিনি হাত টাকা গুনে মানুষকে দিতেন না। এই ছিল তার অহংকারের পরিধি। কিন্তু সে জীবনের পরিশেষে তিনি অত্যন্ত অত্যন্ত দুঃখ এবং কষ্টময় জীবনযাপন করেছিলেন।
এটা আমরা ইতিহাস থেকে জেনেছি। আজকের কবিতাটার মূল বিষয় হলো দেশমাতৃকা স্মৃতিচারণ এবং দেশপ্রেমমূলক কবিতা এই কপোতাক্ষ নদ কবিতাটি। কপোতাক্ষ নদ কবিতাটির বৈশিষ্ট্য হলো এটা 14 চরণ বিশিষ্ট কবিতা। 14 চরণ বিশিষ্ট কবিতা হলো তাকে বলে সনেট জাতীয় কবিতা। সনেট জাতীয় কবিতার বৈশিষ্ট্য হলো 14টি লাইন, দুইটি বাক, একটি বাক্যে থাকবে 8 লাইন, তাকে বলে অষ্টক। দ্বিতীয় অংশে থাকবে 6 লাইন, তাকে বলে ষষ্ঠক। তাহলে এই কবিতার মধ্যে 8 লাইন এবং 6 লাইন মিলিয়ে কবিতাটি রচিত হয়েছে এবং প্রত্যেক লাইনের অন্তের মিল রয়েছে, ছন্দের মিল রয়েছে। সংক্ষেপে আমরা বললাম এই কবিতাটির আঙ্গিক। এবার আমরা এই কবিতাটির মূল বিষয়তে চলে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবি যখন বাংলাদেশ থেকে ত্যাগ করে চলে যান সুদূর ফ্রান্সের ভার্সাই নগরীতে, তখন তার জীবনের একটা সময় ছিল উচ্চবিলাসী মনোভাবাপন্ন। কিন্তু উচ্চবিলাসী জীবনযাপন করা সত্ত্বেও তিনি তার শৈশবের নদী, শৈশবের স্মৃতি, শৈশবের আত্মচেতনকে তিনি কখনো ভুলতে পারেন নাই। আর সেই জন্যই তিনি লিখেছেন কপোতাক্ষ নদ কবিতাটি। তিনি বলেছেন, সততে নদ তুমি পড়ো মোর মনে, অর্থাৎ সবসময় তুমি আমার মনে পড়ো, আমি যেন দেখি তোমার কলকল ধ্বনি সেই ফ্রান্সে বসে, সুদূর ফ্রান্সে বসে স্বপ্ন ঘুমের ঘুমের ঘুরে যেন তাকে সে কপোতাক্ষকে তার স্মরণে বারবার আসে। বলার আগে আরেকটি কথা আমরা বলতে চাই, সেটা হলো যে তিনি কোনো এক সময় বাংলা ভাষায় ঘৃণা করতেন। তিনি এই ঘৃণার করতেন এবং তিনি ক্ষমাও চেয়েছেন এইভাবে: ওরে বাঁচা মাতৃক্রোড়ে রতনের রাজি, এ ভিখারি দশা তোর তবে কেন তোর আজি, যা ফিরে অজ্ঞান তুই যা ফিরে ঘরে, পালিলাম আজ মুখে পাইলাম কালে, মাতৃভাষারূপ খনি পূর্ণমণি জালে। অর্থাৎ তিনি মাতৃভাষার মধ্যে কি পেয়েছিলেন? খনি পেয়েছিলেন। কিসের খনি? মনের খনি, মননের খনি, চিন্তার খনি, চেতনার খনি। তাই তো তিনি বলেছেন মাতৃস্নেহের, মাতৃস্তনের সাথে তুলনা করেছেন মাতৃ। রবীন্দ্রনাথ যেমন বলেছিলেন সার্থক জন্ম মোর জন্মেছি দেশে, ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন মা, মাতৃভূমি, মাতৃভাষা ত্রিতয়ের সমন্বয় হলো একটি জাতিসত্তা। যে জাতিসত্তাকে বিশ্বাস করে, যে মন মানুষকে বিশ্বাস করে, মাকে বিশ্বাস করে, সে প্রকৃত মানুষ। কপোতাক্ষ নদ কবিতাটিতে মা, মাতৃভূমি, স্বদেশ প্রেম, স্মৃতিকাতরতার কথাই তিনি এখানে বলছেন বারবার।
ষষ্ঠকের আবেদন ছিল তার এটা যে, তার স্মরণে ছিল এটা যে আমি মনে করি তোমাকে বারবার স্মরণ করি, তুমি যেন মায়ের স্তনের দুধের মতো। তারপর তার জিজ্ঞাসা আবেদন ছিল এরকম, কপোতাক্ষ নদ, নদ এবং নদীর ধর্ম হলো সাগরের দিকে প্রভাবিত হওয়া। সাগরের দিকে সাগর যতদিন থাকবে সে ততদিন প্রভাবিত হবে বঙ্গভূমির উপরে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। নতুন যদি হয়ে থাকো তাহলে এই ভিডিওটাতে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তাহলে আমরা কি বললাম এখানে? কপোতাক্ষ নদের কবির আবেদন হলো এই বঙ্গবাসীর যতদিন থাকবে ততদিন যেন তার কথাটা থাকে, তার যতদিন সাগরের বাড়ির রূপে বহমান থাকবে কপোতাক্ষ নদ, ততদিন যেন তার স্মৃতিতে মানুষের মনের মননে কবি থাকতে পারেন, সেটাই তার প্রত্যাশা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কপোতাক্ষ নদ কবিতাটি আশা করি বুঝতে পেরেছ। কপোতাক্ষ নদ কবিতাটির আঙ্গিক আবার আমরা একটা আলোচনা করি, সেটা হলো কপোতাক্ষ নদ কবিতাটি চতুর্দশপদী কবিতা এবং সনেট জাতীয় কবিতায়। এই কবিতার মূল বিষয় হলো স্মৃতিচারণ এবং দেশপ্রেমমূলক কবিতা। এই কবিতাটি একটি অনবদ্য সাহিত্যের সৃষ্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল প্রশ্ন যেভাবে আসুক না কেন, আমরা এতক্ষণ যে যে বিষয়গুলি নিয়ে বলছি সেই বিষয়গুলি যদি আমরা গুছিয়ে লিখতে পারি তাহলে অবশ্যই পুরো নাম্বার পাওয়া যাবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।